হ্যালো বন্ধুরা, এআই ব্যবহার করে আপনারা কিভাবে প্রফেশনালভাবে Thumbnail তৈরি করবেন সেটাই দেখানো হবে আজকের ভিডিওতে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনারা প্রথমে চ্যাটজিপিটিতে যাবেন। চ্যাটজিপিটিতে যাওয়ার পরে আপনাদের নিজের মতো করে আপনারা সুন্দর করে একটি ডিজাইন তাকে বলে দেবেন। আপনি কী রকমভাবে নেবেন, কী রকম নেবেন, আপনার ইচ্ছা মতো আপনি তাকে দিয়ে দেবেন এবং যেই স্টাইলে নেবেন আপনি সেই স্টাইলে শুধুমাত্র তাকে প্রফিট করবেন। যেমন ধরেন ইউটিউবে গেলেন, ইউটিউবে যাওয়ার পরে আপনি সেখান থেকে একটি স্ক্রিনশট দিয়ে নেবেন একটি নাটকের শর্ট ভিডিও, সেটা নেওয়ার পরে তাকে দিয়ে দিবেন এবং আপনি আপনার নিজের মতামত সেখানে লিখে দিবেন। তারপরে সে আপনাকে সুন্দর করে এআই দিয়ে জেনারেট করা একটি ফটো দিয়ে দিবে। এই যে দেখেন, আমাকে সেই এআই জেনারেট ফটোটি তৈরি করে দিয়েছে। আপনারা দেখলে খুবই খুশি হয়ে যাবেন। কোনো রকম কষ্ট ছাড়া, কোনো রকম পেরেশানি ছাড়া সুন্দরভাবে তৈরি করে দিয়েছে। এই দেখেন ফটোটি, ফটোটি দেখে অনেক ভালো।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।